বলি, কোন দিন থেকে এই দুটা লোকের আমি খোঁজ করছি, যে দুটা লোক আমার নিয়ে এত ভাবে আর আমার নিয়ে এত বলে, জীবনটাকে তছনছ করে দিলে এই দুটা লোক। আর কোথাও খুঁজে পেলাম নাই গো এই দুটা লোককে। এখানে নোংরা করে রেখেছো, দুটা লোক দেখলে কি বলবে? আলনাটা গুছানো নাই, দুটা লোক দেখলে কি বলবে? রিলসে নাচ করছো, দুটা লোক দেখলে কি বলবে? বলে, এই দুটা লোককে আমি যদি খুঁজে পাইতাম না, উয়ারা দেখলে কি বলবে বলবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি দেখে নিতাম ওই দুটা লোককে। বলি, এই দুটা লোকের জন্যে জীবনটা তছনছ হয়ে আছে ভাই। মেয়েদের আলমারি খুললে দুটা বড় সমস্যা, ভালো শাড়ি নাই আর আলমারিতে রাখার জায়গাও নাই। বলি, বাঙালিদের জীবনের আসল লক্ষ্য হলো খাওয়া। খাওয়া ছাড়া বাঙালি কিছু বুঝে না। যে কোনো ওকেশন হোক, খাবার চাই। তোর বেটা হয়েছে, চল মিষ্টি খাওয়া। পরীক্ষায় পাস করেছিস, বড় বড় রসগোল্লা খাওয়া। বিয়া লেগেছে, চল পার্টি দে। আজকে ওয়েদারটা ভালো আছে বলো, ঠান্ডা ঠান্ডা, ভালো পকোড়ি ভাজা তো গরম গরম। আজকে ভালো ওয়েদার আছে, বৃষ্টি পড়ছে, চলো খিচুড়ি আর মাংসের ঝোল। আজকে জন্মদিন, পাঁচ রকমের ভাজা, পায়েস, মিষ্টি, রসগোল্লা, মাংস সব করো। আজকে দশমীর বিসর্জন, মাংস তো করতেই হবে। আজকে মন ভালো নেই বুঝলি, বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, দু প্যাক তুইই খাওয়া। ও, চাকরি পেয়েছিস, চল পার্টি দে। চল, আজকে সরস্বতী পূজা বিসর্জন, খিচুড়ি আর চাটনি হোক। আজকে পেটটা ভালো নাই বুঝলে, পাতলা পাতলা মাছের ঝোলেই করো, তাও খাওয়া ছাড়বেন না।
तुम अपनी अपनी पत्नियों की रोज तारीफ किया करो, कहीं तुम ना कर पाए और कोई दूसरा करने लग जाएगा फिर। इसलिए रोज अपनी पत्नी की तारीफ करो, वो भले गोबर गणेश लगे पर कहो बढ़िया लग रही हो।
নিজেকে এত সুন্দর ভাবার কোনো দরকার নেই, ছবি তুলে যেটা ডিলিট করে দাও সেটাই আসল ছবি তোমার।
क्या बात है सर।
যেদিন আমার কাছে অনেক টাকা থাকে সেদিন রাস্তায় যদি গোবর বিক্রি করে সেটাও আমার কিনতে মন যায়। আমেরিকার একটা মেয়ে ভারতের বাঙালি ছেলেকে বিয়ে করেছে। তো এটা দেখে পরে অনেকে অবাক হয়ে মেয়েটাকে জিজ্ঞেস করছে, আমেরিকায় তো এত ছেলে, তাও তুমি ভারতে কেন বিয়ে করলে? বলছে, লক্ষ্মী ভান্ডার পাওয়ার জন্যে। বরের সঙ্গে খুব ঝগড়া, নিয়ে রাগ করে বলছে, ঘরেই থাকবো না, চললাম ঘর থেকে। নিয়ে আমি বললাম, সে ঠিক আছে, তুমি যাও, কিন্তু মনটা যদি বদলে যায় তো 2 কেজি আলু আর 500 টমেটো নিয়ে আসবে আসার সময়, বুঝলে? বাঙালিদের ঘরে ওই রকম বালিশ থাকে না, যেটাতে মারলে ফুরফুর ফুরফুর করে তুলা উড়বে সিনেমার মতো। বাঙালিদের ঘরে ওই রকম বালিশ থাকে, যেটাতে মারলে 1 ঘন্টা ধরে অজ্ঞান হয়ে পড়ে থাকবে।
শুনো বলি গোপন কথাটো, আর মাত্র একটি মাস বাকি। পুরা তেল দিতে থাকো, পুরা তেল। ভালো ভালো শাড়ি, ভালো ভালো চুড়িদার কিনতে তো হবে নাকি? কোনো ঝগড়াঝাটি করো না, হুঁ তো হুঁ, না তো না। কিছু বাড়তি কথা বলতে যাও না, ঝগড়া সে হবে এক দুর্গাপূজার পরে শুরু করবে। এখন কোনো ঝগড়া করতে যাও না, ভালো মন্দ রান্নাটি করে খাওয়াও, যা চাইছে সেটাই মুখের গোড়াটাতে দিয়ে দাও। রুমাল চাইতে রুমাল, মোজা চাইতে মোজা, জামা চাইতে জামা, যা চাই সব একদম মুখের গোড়াটাতে রেডি করে দাও। একদম পুরা ভালো ব্যবহার, সবসময় হুম হুম, এমনি হাসি মুখে থাকো, মুখটা ফুলেই রাখো না, তাহলে ভাববে রাগ করিছো।